ডাকসু শিক্ষার্থীদের অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। আমরা সেই প্ল্যাটফর্মে নির্বাচিত হতে পেরে, শিক্ষার্থীদের জন্য কাজ করতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আপনাদের কাছে দোয়া চাই যাতে আমরা শিক্ষার্থীদের দাবিগুলো, সেই অধিকারগুলো, সেগুলো সঠিকভাবে আদায় করতে পারি। আমরা দেখি প্রতি বছর শুধুমাত্র 8 থেকে 9 জন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাটহাজারী থেকে ভর্তি হয়, যেটা আসলে আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। এখন সুযোগ সুবিধা আছে, এলাকায় পরীক্ষা হয়, তো হেজেল নিয়ে পরীক্ষা দেওয়া লাগে না। এই সুযোগ থাকা সত্ত্বেও আমাদের হাটহাজারী থেকে খুব অল্প সংখ্যক শিক্ষার্থী আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, যেটা আমাদের জন্য আসলে দুর্ভাগ্যজনক। আমরা এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য বিভিন্ন রকম আমাদের সংগঠনের পক্ষ থেকে সেমিনার করি, বিভিন্ন কোচিংয়ে, বড় বড় কোচিংয়ে, কলেজ স্কুলগুলোতে। তো এক্ষেত্রে অভিভাবকদের একটা হচ্ছে কনসার্নে রাখা উচিত যে আমার সন্তান যদি ওইখানকার বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করে, যেটা ফেসিলিটি পাবে, শিখতে পারবে, যে তাদের জন্য অনেক উপকার আসবে। এটা এলাকার জন্য, তাদের নিজেদের জন্য কাজ করার হচ্ছে স্কোপ বেড়ে যাবে, যেটা আলটিমেটলি আমাদের হাটহাজারীর জন্য একটা সুনাম বয়ে আসবে। আমাদের হাটহাজারী থেকে যখন কোনো শিক্ষার্থী যায়, তখন আমাদের হাটহাজারীর যে স্টুডেন্টরা আছে সকলেই খুব আন্তরিকতার সাথে কাজ করে। ওই সময়কার শিডিউলটাকে ফ্লেক্সিবল করি শিক্ষার্থীদের জন্য, যাতে তারা সহজে ভর্তি হতে পারে। এবং প্রথম দিকে আমরা তাদেরকে বিভিন্ন রকম হেল্পও করে থাকি, টিউশন সহযোগিতা কিংবা বিভিন্ন রকম আর্থিক সহযোগিতা বা থাকার সহযোগিতা, আমরা সেটার জন্য সর্বোচ্চ এফোর্ট দিয়ে থাকি সেই স্টুডেন্টদের জন্য ফ্লেক্সিবল করে। তো আমরা গার্জিয়ানদের কাছে জানাতে চাই, তাদের সন্তানদেরকে নিয়ে যদি কোনো রকম হচ্ছে কনসার্নে থাকে যে ওখানে গিয়ে কী করবে বা কী করা যায়, সেটা আমরা ইনশাল্লাহ গাইডলাইন দেবো। কারণ ওরা আমাদের উপজেলার যেহেতু আমাদের নিজেদেরই ভাই, নিজেদের ছোট ভাই, আমরা নিজেদের ছোট ভাইদের জন্য খুব কেয়ারফুলি জিনিসগুলো ডিল করি আর কি। আমি ফারহাজ বিন নিশান, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল সংসদের নবনির্বাচিত এজিএস, ডাকসু 2025। আমার সাথে আছে আমার সূর্য সেন হলের এজিএস রিয়াজউদ্দিন সাকিব এবং আমার বড় ভাই মাসুম, তিনি হচ্ছে আমাদের হাটহাজারীদের শিক্ষার্থীদের সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলাউল, সেখানকার সাবেক সভাপতি।
হাটহাজারীর সন্তান যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন তাদের একটি অর্গানাইজেশন আছে আলাউল। সেটা ছাড়াও আমাদের গত যে ডাকসু নির্বাচন হলো সেখানে হাটহাজারী থেকে যারা বিভিন্ন প্যানেলে নির্বাচিত হয়েছে তার মধ্য থেকে ওনারা কয়েকজন এসেছেন। আমরা তাদের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে, পরিচিত হয়েছে আমরা। তারা ভবিষ্যতে হাটহাজারী কেন্দ্রিক হাটহাজারীর স্টুডেন্টরা কিভাবে ভালোভাবে পড়াশোনা করে দেশের বিভিন্ন জায়গায় আমাদের হাটহাজারীর জন্য সুনাম বয়ে নিয়ে আসতে পারে সেই চেষ্টা ওনারা করবেন। তাদেরকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা ভিজিট করছি এবং বিশেষ নির্দেশনা দিচ্ছি যেন শিক্ষার একটা ভালো পরিবেশ থাকে, সবাই ভালো পড়াশোনা করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে তারা চেষ্টা করবে যার যেভাবে টার্গেট থাকে। এখানে শুধুমাত্র একটা দুটো বিশ্ববিদ্যালয় না, সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ই যার যেখানে যেভাবে টার্গেট থাকবে তারা সেভাবে পড়াশোনা করবে। আমরা কারো যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় উপজেলা প্রশাসন থেকে আমরা সহযোগিতা করবো আমাদের ছাত্র ভাইদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেন তারা ভালো সুন্দরভাবে পড়াশোনা করতে পারে।
হাটহাজারীর যারা শিক্ষার্থীরা, আমাদের ছোট ভাই ছোট বোনেরা যারা শিক্ষার্থীরা আছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আপনারা শঙ্কিত থাকেন, ভর্তির বিষয়, যাতায়াত বিষয়, থাকার বিষয় কোনো যদি সমস্যা হয়, ওনারা যে আলাওল যে সংগঠনটা আছে সেই আলাওল সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা করবে। তা আমাদের ছোট ভাই ছোট বোনদের প্রতি অনুরোধ করব, আমরা কয়েকটা বিশ্ববিদ্যালয়ে সীমাবদ্ধ না থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চেষ্টা করব বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য। সহযোগিতা যদি লাগে, আমাদের ভাই যারা আছেন তারা নিজেরাই বলেছেন তারা সহযোগিতা করবে।